সুপারস্টার ইলিয়াস কাঞ্চন এবং অশ্লীল ট্যাগধারী নায়িকাদের ইতিহাস নিয়ে আমরা আজকে কথা বলবো যে ইলিয়াস কাঞ্চন যেসব মানহীন অশ্লীল ট্যাগধারী ওই নায়িকাদের সঙ্গে কাজ করছে এবং কিভাবে কোন সময় তিনি কাজ করেছে, আজকে এই টপিক্সের উপর বেস করে আমরা বেশ কিছু কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন আমরা কোন টপিক্সের উপর বেস করে কথা বলবো। আমরা কথা বলবো যে ইলিয়াস কাঞ্চন যেসব অশ্লীল সিনেমার নায়িকা, আপনাদের দৃষ্টিতে যারা আসলে অশ্লীল সিনেমার ধারক ও বাহক যেসব নায়িকাদের সঙ্গে ইলিয়াস কাঞ্চন কাজ করেছে, আজকে আমরা তাদেরকে নিয়ে কথা বলবো। ইলিয়াস কাঞ্চন এবং অশ্লীল নায়িকাদের যে আসলে একটা গ্যাহেরি পেয়ার বলবো না, হ্যাঁ কাজ করেছে, ক্যামেরাতে একসঙ্গে কাজ করার সুবাদে কাজ হয়েছে, আজকে সেটা নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই ফিল্ম স্পাইয়ের সঙ্গে কিন্তু আপনাদেরকে প্রত্যেকেরই থাকতে হবে। তো ইলিয়াস কাঞ্চন এবং অশ্লীল নায়িকা আমি বলবো না, তো আসলে সময়ের পরিস্থিতির শিকার তারা এবং তাদের যথেষ্ট কোয়ালিটি ছিল এবং তারা যথেষ্ট গ্ল্যামারাস, যথেষ্ট সুন্দরী নায়িকা। আজকে আপনারা মুনমুনকে অশ্লীল নায়িকা বলেন, তো আমি আমি বলছি না, আমি কিন্তু এই নায়িকার আসলে অশ্লীল নায়িকা, আমি ডিরেক্টলি তাদেরকে বলছেন, কিন্তু আপনারা ট্যাগ দেন, বিভিন্ন শয়ে শয়ে ভিডিও, শয়ে শয়ে নিউজ করেন আপনারা। তো আমি আপনাদের ওইরকম কথাই কিন্তু বলতে চাই, আমি একা চাইলেই প্রেক্ষাপট চেঞ্জ করতে পারবো না এবং হয়তো তারা ডিরেক্টলি ওইসব সিনেমাতে যুক্ত না থাকলে ওইসব সিনেমাতে বিভিন্ন সময় কাট পিস ঢুকে তাদেরকে বিতর্কিত করা হয়েছে। তো আমি যদি বলি মুনমুন, তো মুনমুনের সঙ্গে একাধিক সিনেমাতে কিন্তু কাজ করেছে ইলিয়াস কাঞ্চন, যেমন তার ভিতর ছিল মৃত্যুর মুখে, জবরদখল বা মুন্না, মাস্তান, এরকম আরও কয়েকটা সিনেমা, যেসব সিনেমার ভিতরে কিন্তু আসলে একটু হলেও কলুষিত করার চেষ্টা করেছে ডিরেক্টর। পরে যদি আপনি আসেন ময়ূরীর সঙ্গে, ময়ুরী তার সঙ্গে সরাসরি নায়িকা হিসেবে না করলেও আমরা কিন্তু ইজ্জতের লড়াই, মৃত্যুর মুখে, জবর দখল, ভালোবাসার শত্রু, কয়েকটা সিনেমাতে কিন্তু ইলিয়াস কাঞ্চনের সঙ্গে কিন্তু আমরা ময়ূরীকে কিন্তু আমরা দেখেছি। এছাড়া শাপলা বেশ কয়েকটা কয়েকটা সিনেমাতে কাজ করেছে, আমরা হয়তো তার সঙ্গে দু একটা সিনেমাতে ঝুমকাকে দেখেছি। মানে এই নায়িকাগুলো আসলে কিন্তু তারা কিন্তু ডিরেক্টলি কিন্তু সিনেমার সঙ্গে বা ইলিয়াস কাঞ্চনের সঙ্গে যুক্ত না, তারা কিন্তু আসলে কাজ করেছে। হ্যাঁ, থাকে না যে ইলিয়াস কাঞ্চন ছবিতে লিড কাস্টিংয়ের পাশাপাশি আসলে থাকে না যে একটা অন্যরকম কাস্টিং। তো এবার আমরা যদি এসে পপিকে অনেকে অশ্লীল নায়িকার ট্যাগ দিয়ে থাকে এবং বলে থাকে যে সে অসংখ্য মানহীন, অসংখ্য বি গ্রেড এফ গ্রেড সিনেমাতে এই নায়িকা কাজ করেছে। যেটা নায়িকা পপি, তো আমরা যদি তার ক্যারিয়ার গ্রাফটা যদি আমরা যদি দেখি তো সেও কিন্তু ইলিয়াস কাঞ্চনের সঙ্গে অসংখ্য সিনেমাতে কিন্তু কাজ করেছে। অবুঝ মনের ভালোবাসা, দরদি সন্তান, ইজ্জতের লড়াই, গুপ্ত ঘাতক, বা পরবর্তীতেও ইলিয়াস কাঞ্চনের সঙ্গে সে আসলে কয়েকটা সিনেমাতে কাজ করেছে। তাদেরকে কিন্তু বেশ ভালো মানাতো, যেমন ভালো না বাসলে এরকম শিরোনামের গান। তো অনেকগুলো সিনেমাতে কিন্তু তারা কিন্তু একসঙ্গে কিন্তু কাজ করেছে এবং তাদের জুটিটাও কিন্তু বেশ ছাচ্চা ছিল বলা যায় এবং তারা কিন্তু যথেষ্ট ভালো আর্টিস্ট ছিল। এই এই নায়িকাগুলো আসলে আমি বলছি না তাদেরকে আসলে ডাইরেক্টলি আসলে বিতর্কিত করা হয়েছে ওইভাবে, কিন্তু আসলে তারা এ ধরনের সিনেমার সঙ্গে যুক্ত। ছাড়া লাবণী নাম করে যারা আসলে এরকম আরও অনেক বেনামি আর্টিস্ট যারা ওরকম নাম না, যাদেরকে আসলে সিনেমাতে এনে আসলে সিনেমার মান বা কোয়ালিটি কমিয়ে দেওয়া হতো, এরকম কিন্তু অনেক নায়িকাই কিন্তু আসলে কিন্তু কাজ করেছে। হ্যাঁ, তারা হয়তো পরিস্থিতির শিকার বলতে পারেন বা আপনি মানে বলতে পারেন যে বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা পরিস্থিতির শিকার হয়েছে। তো এভাবে কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু কাস্টিং করে কিন্তু সিনেমা কিন্তু এগিয়েছে। হ্যাঁ, তো বেসিক্যালি এটা নিয়ে ছিল ভিডিওটি এবং এটা নিয়ে আমি বেশ কিছু কথা বলার চেষ্টা করলাম এবং এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি এটা আমাকে জানাবেন। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। এবং আজকে এই টপিক্সের উপরে আসা অশ্লীল নায়িকাদের সঙ্গে আরও কে কে কাজ করেছে, কী কী কাজ করেছে, এটা নিয়ে আমরা কিন্তু আরও একটা পার্ট বানাবো এবং আজকের পার্ট এই অবধি। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।